এই সবার যদি সম্মিলিত প্রচেষ্টা থাকে তাহলে নিশ্চয়ই আমরা প্রয়াসের হাত ধরে এগিয়ে যেতে পারবো। আর এটা আরও বড় হোক, আরও সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, এটা আমি অবশ্যই প্রেসিডেন্ট হিসাবে এটা আমি মানে মন থেকে চাইছি যে এটা
শিক্ষক শিক্ষিকানাं सम्मिलितेन उद्योगेन सृष्टप्रयास भानुवत् समुज्ज्वलम्। শিক্ষার্থীনাং কল্যাণ সাধনেন সহ জ্ঞান প্রতি গুরুত্ব প্রদাनं হি প্রয়াসস্য উদ্দেশ্যम्।
আমরা চেষ্টা করছি একটু একটু করে এগিয়ে যেতে, প্রয়াসের হাত ধরে কিছু সমাজ কল্যাণমূলক কাজ করার জন্য। আমরা রিসেন্ট গেলাম আদিসপ্তগ্রামে, সেখানে গিয়েও কিন্তু আমরা যতটা রাখি বন্ধন উৎসব উপলক্ষে গেছিলাম, সেখানে গিয়ে যতটা পেরেছি সম্ভব হয়েছে সেই মানে বাচ্চাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি।
রাখি বন্ধনে ব্লাড ডোনেশন,
এরপর ইচ্ছা আছে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করার ইচ্ছা আছে আমাদের, বা পুজো উপলক্ষে আমাদের কিছু যদি বস্ত্র বিতরণ করতে পারি সেটাও চেষ্টা আছে।
বস্ত্র বিতরণ।
যাই হোক, এই সবার যদি সম্মিলিত প্রচেষ্টা থাকে তাহলে নিশ্চয়ই আমরা প্রয়াসের হাত ধরে এগিয়ে যেতে পারবো। আর এটা আরও বড় হোক, আরও সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, এটা আমি অবশ্যই প্রেসিডেন্ট হিসাবে এটা আমি মানে মন থেকে চাইছি যে এটা আরও বড় হোক, এর তরি আরও চারিদিকে ছড়িয়ে পড়ুক, এর সুনাম ছড়িয়ে পড়ুক, এবং যাদের কোনো সমস্যা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমরা যথাসাধ্য চেষ্টা করব তাতে যতটুকু আমাদের সাধ্য সেরকমভাবে তাদের আমরা চেষ্টা করব সাহায্য করার, যাতে তারা এগিয়ে যেতে পারে, কোনো বাধা যাতে তাদের না পড়ে। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জয় হিন্দ।
জয় হিন্দ।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 মাতরম। গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল গায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।